যুক্ত রয়েছে কালের কণ্ঠের ফেসবুক লাইভে আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন প্রায় চার ঘন্টার বেশি সময় ধরে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু অবস্থান নিলেও এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে কিন্তু তারা রওনা দিয়েছেন তাদের দাবি উন্নত চিকিৎসা এবং পূর্ণ বাসস্থান এবং এছাড়াও রাষ্ট্রীয় যে স্বীকৃতি সেই স্বীকৃতির দাবিতেই কিন্তু তারা গতকাল মধ্যরাতে মধ্যরাতে কিন্তু শ্যামলিক পূর্ণ পঙ্গু সামনে কিন্তু তারা অবস্থান নেয় এবং তারা আজ সন্ধ্যা সাতটার সময় যমুনার অভিমুখে কিন্তু তারা রওনা হয়ে হোটেল ইন্টার কন্টিনেন্টাল সামনে যা মোটি রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাসভবন অর্থাৎ প্রধান উপদেষ্টা বাসভবনের অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন দর্শক আপনারা কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন তো পারেন কমেন্ট বক্সে এছাড়াও জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের যে দাবি সে বিষয়ে আপনার মতামত কি সেটাও কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে আর দর্শক একটু যদি দেখানোর চেষ্টা করি তারা এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা যেমন দেখতে পাচ্ছি সে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে তারা তাদেরকে চেষ্টা করছেন যাতে করে ভিতরে প্রবেশ না করতে পারে কিন্তু চেষ্টা করছেন প্রবেশ নিয়ন্ত্রণ আনার জন্য কিন্তু এখন পর্যন্ত সেনাবাহিনী ব্যারিকেটও বেঙ্গে ফেলেছেন জুলাই বিপ্লবের আহতরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন তারা বলছেন যে